আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। যে ব্যক্তি সদা সর্বদা গুনাহ মাফ চাইতে থাকে, মহান আল্লাহ তাকে প্রতিটি সংকীর্ণতা অথবা কষ্টকর অবস্থা থেকে বেরিয়ে আসার সুযোগ করে দেন, প্রতিটি দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করেন এবং তিনি তাকে এমন সব উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেন যা সে কল্পনাও করতে পারেনি। আবু দাউদ, রিয়াদুস সালেহিন, আঠারোশো তিয়াত্তর।
সাইনবোর্ড একটা লাগাই রেখে আর জমিদারে মানছে আয় আয় খালি ঘর বানাবে তুমি ঘর বানাবে কি ঘর সিঙ্গেল ঘর না ডাবল ইয়া ঘর সিঙ্গেল না ডাবল? সিঙ্গেলও নাই, সিঙ্গেল ইয়ানো একটা দিয়ে বলে এই বাচ্চা। আরো।